জীবনের শ্রেষ্ঠ সময়ের বিনিময়ে অর্জিত ন্যায্য পাওনা চাইছি। আমরা চাই আমাদের বার্ধক্য যেন সম্মানের সাথে কাটে, সেজন্য আমরা পেনশন চাই, আমাদের পেনশন দিতে হবে। মাননীয় গণপ্রজাতন্ত্রী সরকারের প্রধান উপদেষ্টা, সরকারের প্রধান, আপনার কাছে এই এক হাজার দুশো চার জন পরিবারের বিনীত নয় দূর আবেদন। এই আইনি ও মানবিক জটিলতা দ্রুত নিষ্পত্তি করে দীর্ঘ সেবায় স্বীকৃতিস্বরূপ আমাদের সকল অবসরপ্রাপ্ত এম ই এস কর্মকর্তা কর্মচারীকে অবিলম্বে পেনশন প্রদান করা হোক। আমাদের পেনশন দিতে হবে, এটি আমাদের মৌলিক অধিকার এবং ন্যায্য দাবি। আপনার একটি মানবিক সিদ্ধান্ত আমাদের হাজার হাজার পরিবারকে বাঁচিয়ে দেবে এবং দেশের প্রতি আমাদের ত্যাগের সম্মান রক্ষা করবে। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা দৃঢ়ভাবে ঘোষণা করছি, আমাদের এই শান্তিপূর্ণ, নিয়মতান্ত্রিক ও মানবিক সংগ্রাম চলবে, চলবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের পেনশন দিতে হবে। আমি সাতাইশে আগস্ট আমি একটি এই মানববন্ধন করার জন্য ডাক দিয়েছিলাম। তখন আমাদের তৎকালীন ইএনসি মহোদয় সাহেব আমাদেরকে ডাইকে নিয়ে একটি মিটিং করলেন। সেই মিটিংয়ে বলেছিলেন মাস চারি সময় দেন, আমরা চার মাসের মধ্যে একটা ব্যবস্থা করব। কিন্তু দুঃখের বিষয়, আজ তেরো মাস অতিবাহিত হচ্ছে, আজও কোনো ব্যবস্থা করেনি। শুধুমাত্র এইটাই ব্যবস্থা হয়েছে, আমাদের কাগজপত্র চাপা দিয়া ইএনসি মহোদয় সাহেব তিন দফায় লোক নিয়োগ দিয়েছেন। কিন্তু আমাদের এই বৈষম্য দূর না করে কিভাবে লোক নিয়োগ দেন সেটা কোন আইনের বিধান আছে তা জানি না। আমাদের কাছে চিঠি আছে যে উনিশশো ছিয়াশি সালের পূর্বের লোকদেরকে তাদের স্থায়ী ব্যবস্থা না করে স্থায়ীভাবে কোনো নিয়োগ দেওয়া যাবে না। এই ধরনের চিঠি আমার কাছে আছে এবং আরো অনেক কাগজপত্র আছে। আমি গত মাসের বিশ তারিখে ইএনসি মহোদয় সাহেবের কাছে একটি আবেদন করি, বারোশো চার।